আমার হাতে এটা কি বলেন তো? কেউ কি চেনেন এই জিনিসটা কি? বলেন তো এই জিনিসটা কি? আপনারা এটা দেখেছেন আগে কখনো? ছোটোবেলা যখন আমরা কোনো কার্টুন দেখতাম বা কোনো অভিনয় টভিনয় করতাম বা বিভিন্ন সিনেমাতেও দেখেছি, পরীদের হাতে এই কাঠিটা থাকতো। মনে হতো কি এটা জাদুর কাঠি, মনে হতো যারা পরী তারা এই কাঠিটা ধরতে পারবে, এরকম ধরতো আর এক এক জায়গায় চলে যেত। তো অনেক দিন পরে এই জিনিসটা দেখে আমিও খুব অবাক হয়ে গেছি, ভালো লাগছে। অনেক আগের জিনিস এটা, ছোটোবেলায় খুব খেলতাম, ভালো লাগলো। তো আমার আরও একটা নতুন সংবাদ দেব। আমার খুব পছন্দের একটা গাছে কড়ি এসেছে, সেটাই দেখাবো, চলেন।
ছোট্ট একটা বটগাছ, দেখেন কি সুন্দর।
তোরা যে কবে কথা বলতে পারবি রে, কি হইছে? দোলনা দে। আর আপনারা কি সুন্দর, কি এত ভয় কেন আপনাদের? আপনাদের ধরতে গেলে তো আপনারা আমার একদম শেষ করে দেন কামড়ায়, হ্যাঁ, কামড় দিতে দিতে শেষ করে দেন, এত ভয় কেন? হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে একটা সুখবর নিয়ে আসবো। এই যে দেখেন আমার শিউলি গাছ, শিউলি গাছ দেখেন কত সুন্দর কড়ি চলে এসেছে। আল্লাহ সহায় থাকলে আমার এই শিউলি গাছে এবার ইনশাল্লাহ ফুল দেবে। তো আমার যখন প্রথম ভিডিও শুরু করি তখন আমার এই যে পেয়ারা গাছটা নিজ হাতে লাগানো, আর এই যে শিউলি গাছটা দেখেন, আমার খুব পছন্দের একটা ফুল শিউলি, শিউলি ফুল আমার খুব পছন্দ। তো এই যে কড়ি আসছে সেজন্য আপনাদের মাঝে এই জিনিসটা শেয়ার করলাম। দেখা যাক ফুল ফোটেন কিনা। তো সবাই দোয়া করবেন যেন দ্রুতই শিউলি গাছে ফুল দেয়। বৃষ্টির পানি পেয়ে সব গাছগুলো দেখেন কত সতেজ হয়ে উঠেছে, কত সুন্দর। কয়েকদিন যাবৎ আমাদের এখানে প্রচুর বৃষ্টি নেমেছে। আজ একটু আকাশটা অন্যরকম, একটু আগে সূর্যের আলো দেখেছি। তো সব সময় বৃষ্টি নামছে তো নামছেই। আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর, একদমই নাম না জানা একটা ফুল, কত সুন্দর লাগছে। সুমন্ত ছু, হে জাদুর কাঠি, এখনই আমাকে বাওরের মাছ এনে দাও তো। মাছ দেখার আগেই দেখেন কি সুন্দর সূর্য উঠেছে।
এই দেখেন আমার বাউরের রুই, আমাদের বাউরের রুই মাছ। এই যে মা সব প্রসেসিং করতেছে। রুই মাছ আমাদের খুবই পছন্দের, আমরা রুই মাছটা বেশিই খাই।
জাদুর কাঠি নিয়ে তো আপনাদের সাথে বেশ মজা করলাম, ভালোই লাগে আমার মজা করতে। তো কালকে রাতে আমি যে শাড়িটার অর্ডার করেছিলাম, ওনারা বলেছে খুব দ্রুতই সেটা আমার হাতে পৌঁছে যাবে। তো ভালো লাগছে, কালকে রাতে অর্ডার করলে আমার আজকে চলে আসবে। দেখা যাক জিনিসটা কেমন হয়।
ঠিকানা এটা দিলে সবাই ওইটাই চলে যায় কেন, আমি এটাই বুঝি না।
তো ভাঙা নেই?
না না সরি, আমার কাছে পাংটি নেই।
তাহলে একটু 2 মিনিট ওয়েট করেন, আমি আসতেছি।
ওকে ওকে। ডেলিভারি ম্যান চলে গেছে, টাকা তার কাছে খুচরা নেই টাকা আনতে, তো সেজন্যই আমি বাসার সামনে ওয়েট করছি। আর আপনাদের সামনে আমি আনপ্যাক করব যে জিনিসটা আসলেই কেমন হয়, আর পরে তো এমনিতেও একদিন দেখাবো। খুব এক্সাইটেড শাড়িটা কেমন হয়। পানি হয়ে গেছে, দেখেন কত পানি, আমাদের খালে কত পানি হয়ে গেছে। নেক্সট টাইমে আমার বাসায়
আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
এত কষ্ট কেন? একটু নিচু করো। এই তো শাড়ি, না সুন্দর আছে। এই তো আমার শাড়ি, আর এই যে ব্লাউজের পিস, না সুন্দর আছে, খুবই সুন্দর আছে, যেরকম দেখেছিলাম সেরকমই। তো অবশ্যই একদিন আপনাদের সামনে শাড়িটা পরে আসবো। তো সবাই ভালো থাকেন, এখন খাওয়া দাওয়া করব। সবাইকে আল্লাহ হাফেজ।